কালকে একটা মেসেজ পেয়েছি, একজন আলিমা আর একজন হাফিজে কোরআন কোন জায়গা থেকে ফারিগ হয়েছে বলবো না, এক বাপের এক মেয়ে, সে মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে একজন হাফিজে কোরআন। এখানে যদি আসেন কোন আলিমে দিন হাফিজে কোরআন, যদি বিবাহর বয়স সময় হয়েছে শুনে নাও, বিবাহ সব আলোচনা শেষ, লাস্ট বিবাহ ক্যান্সেল হওয়ার কারণ একটাই, সে হাফিজে কোরআন প্রস্তাব দিয়েছে আমাকে চার চাক্কা গাড়ি লাগবে। নাউজুবিল্লাহ, জোরে বলে বিবাহ ক্যান্সেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বললেন, যখন তোমরা বিবাহ করার জন্য প্রস্তুতি নাও, এই বাচ্চা বলতেছে ওমরের দরবারে, কথা মনে রাখবেন, ও খলিফাতুল মুসলিমিন, এক নাম্বার দেখতে বলছে মেয়েটা কত সুন্দর, মেয়েটার খানদান হাসাব নাসাব, মেয়েটা কত মাল দৌলতওয়ালা, কত ধনী ঘরের। আর একটা বলছে মেয়েটা কত দিনদারি। তিনটা জিনিস যদি পাওয়া না যায় অসুবিধা নাই, যে মেয়ের ভিতরে দিনদারি পাওয়া যাবে ওই দিনদারিকে তোমরা সম্মুখে রেখে ওই মেয়েকে তোমরা বিবাহ করো। ও খলিফাতুল মুসলিমিন, আমার আব্বু জান আমার নামে বিচার দিয়েছে, আপনি আমার বাবাকে প্রশ্ন করে দেখুন, আমার বাবা যে আমার আম্মা জানকে বিবাহ করেছে, আমার আম্মা জান হইল একটা মূর্তি পূজা করনেওয়ালা, অগ্নি পূজা করনেওয়ালা বাড়ির মেয়ে। হযরতে ওমর নোট ডাউন করলো, আবার বলতেছে হুজুর এতটুকুই শেষ নয়, আপনি আমার আরো একটা অভিযোগ শোনেন। আমার আব্বু জানকে প্রশ্ন করে দেখেন, যখন সন্তান দুনিয়ার মাধ্যমে চলে আসে, সন্তানের জন্য একটা ভালো নাম রাখা দায়িত্ব ইমাম সাহেবের নয়, কোনো আলিমে দিনের নয়, কোনো হাফিজে কোরআনের নয়। আমার সন্তান আপনার সন্তানের জন্য একটা ভালো নাম রাখা দায়িত্ব হইতেছে মা বাবা। ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমার বাবাকে প্রশ্ন করে দেখেন, আমার নামটা আমার বাবা কি রেখেছে। বাবাও তো বলে আজ আমার কাম সারা, ওমরের দরবারে আমি সন্তানের নামে বিচার দিলাম, বাট আমার নামে এখন আমার সন্তান আবার অভিযোগ তুলছে।
বলে, হুজুর, আমার নামের অর্থ হইতেছে গোবরের পোকা। আজ যেমন আমাদের নাম টিঙ্কু, মিঙ্কু, পিঙ্কু, অমুক তমুক আছে না নাই? কথা কন, আছে না? আসল নাম বিশ্রে পাওয়া যায় না। মুসলমানের নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নোট ডাউন করলো, আবার বলতেছে, হুজুর এতটুকুই শেষ নয়, আমার বাবাকে প্রশ্ন করে দেখেন, ভালো একটা নাম রাখা 7 দিনের মাধ্যমে মা বাবার দায়িত্ব, মা বাবার দায়িত্ব, মা বাবার দায়িত্ব। 7 দিনের মাধ্যমে মাথার চুলগুলো কামাইয়ে দেওয়া, সাফাই করে দেওয়া। তারপর যদি আল্লাহ পাক সক্ষম দিয়েছে, 7 দিনের মাধ্যমে আকিকা করাটা সুন্নাত। আমার বাবাকে প্রশ্ন করে দেখেন, আকিকাও করে নাই, নামটাও ভালো রাখে নাই। আর আমার মা কি ছিল একটা অগ্নি পূজা করনেওয়ালা বাড়ির মেয়ে, ওইটাও আপনি শুনলেন, আমার নামটাও আপনি শুনলেন, আমার আকিকাও করলো না, 7 দিনের মাধ্যমে আমার চুলটাও কামাইয়া দেয় নাই। ও খলিফাতুল মুসলিমিন, সন্তান যখন 7 বছর বয়স হইয়া যায়, বাবার দায়িত্ব ওই সন্তানকে নামাজের জন্য হুকুম করা। 10 বছর যখন হইয়া যায়, সন্তান যদি নামাজের মাধ্যমে না যায়, মা বাবার দায়িত্ব সন্তানকে হাতের দ্বারা হালকা ফুলকা শাসন করে মসজিদে নিয়ে যাওয়া। আজকের তারিখে জামানা উল্টা হয়ে গেছে। বাবার বয়স 40, বাবার বয়স 35, সন্তান 15 বছর, 17 বছর বা 18 বছর বয়স, গোয়ালপাড়া কলেজে পড়ে। 10 দিনের ছুটিতে সন্তান বাড়িতে আসছে, 3 দিনের জন্য নেশাবে গেছে সন্তান। নেশাবে যাওয়ার পর মানুষগুলো নেশাব শেষ হওয়ার পর ঘিরে ধরেছে সন্তানকে, বাবারে তোমার আব্বুজানের বয়স 35 বছর হয়ে গেছে, তুমি সুন্দর করে কলেজ থেকে আসলে, তুমি মসজিদে আসো, কিন্তু তোমার বাবা তো আজ পর্যন্ত একদিনও আসলো না। বাবা তুমি বাড়িতে গিয়ে তোমার আব্বাকে বুঝাও। কাকে বুঝাবো? কথা বলতে হবে, বুঝতেছেন কথাগুলো? সন্তান কাকে বুঝাবে? আব্বাকে। আল্লাহর নবী কি বলছিল? বাবা কাক বুঝাবে? সন্তান। সন্তান বাড়িতে গেল, যাওয়ার পর বাবাকে বলতেছে, আব্বা আমাকে আর আপনি শরম দিয়েন না, আর শরম দিয়েন না। কেন? আপনি মসজিদে যান না, আমি কলেজ থেকে এসে আমি মসজিদে যাই, মানুষ নাই অন্যায় কথা বলে, আজ মাগরিব থেকে আপনি মসজিদে যাইতে হবে। অন্তরে হাত দিয়ে বলেন, এরকম বাবা আমার আপনার মাধ্যমে আছে না নাই? লাশ করবেন না। আজ এইটা কি আমরা এখানে সুধরণী হওয়ার জন্য পড়ছি ভাই। বাবার দায়িত্ব ছিল সন্তানকে নামাজের জন্য নিয়ে যাওয়া, মসজিদে নিয়ে যাওয়া, কিন্তু এখন সন্তান বাবাকে মসজিদে নিয়ে যাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও বাবা, তুমি ভাগো, জলদি চলে যাও। সন্তানের নামে বিচার দেওয়ার আগে তুমি বাবা হিসাবে সন্তানের কর্তব্যগুলো পালন করো। আল্লাহ রব্বুল আলামিন লোকমান হাকিমের নসিহতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ তাআলা কোরআনে কারীমে তুলে ধরেছে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। দেখেন, এখানে দুটা জিনিস বুঝতে হবে। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, যেমন একটা উদাহরণ দেই।